ॐ স্থাপকায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের আজকের পর্বে আমরা শুনব সংকীর্তানন্দে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। গিরিশ বাড়ি চলিয়া গেলেন, আবার আসিবেন। শ্রীযুক্ত জয়গোপাল সেনের সহিত ত্রৈলোক্য আসিয়া উপস্থিত। তাহারা ঠাকুরকে প্রণাম করিলেন ও আসন গ্রহণ করিলেন। ঠাকুর তাহাদের কুশল প্রশ্ন করিতেছেন। ছোট নরেন আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, কই তুই শনিবার এলিনি? এইবার ত্রৈলোক্য গান গাইবেন। শ্রীরামকৃষ্ণ বললেন, আহা, তুমি আনন্দময়ীর গান সেদিন করলে, কি গান! আর সব লোকের গান আলুনি লাগে। সেদিন নরেন্দ্রের গানও ভালো লাগলো না, সেইটে অমনি অমনি হোক না। ত্রৈলোক্য গাইতেছেন জয় শচীনন্দন। ঠাকুর মুখ ধুইতে যাইতেছেন। মেয়ে ভক্তেরা চিকের পার্শ্বে ব্যাকুল হইয়া বসিয়া আছেন। তাহাদের কাছে গিয়া একবার দর্শন দিবেন। ত্রৈলোক্যের গান চলিতেছে। ঠাকুর ঘরের মধ্যে ফিরিয়া আসিয়া ত্রৈলোক্যকে বলিতেছেন, একটু আনন্দময়ীর গান ত্রৈলোক্য গাইতেছেন। কত ভালোবাসু গো মা মানব সন্তানে, মনে হলে প্রেমে ধারা বহে দুনয়নে গোমা, তবে পদে অপরাধী আছি আমি জন্মাবধি, তবু চেয়ে মুখপানে প্রেম নয়নে ডাকিছ মধুর বচনে। মনে হলে প্রেম ধারা বহে দুনয়নে, তোমার প্রেমের ভার বহিতে না পারি না গো আর, প্রাণ উঠিছে কাঁদিয়া হৃদয় ভেদিয়া তব স্নেহ দর্শনে, লইনু শরণ মাগো তব শ্রীচরণে গোমা। গান শুনিতে শুনিতে ছোট নরেন গভীর ধ্যানে নিমগ্ন হইয়াছেন, যেন কাষ্ঠবৎ। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, দেখো দেখো কি গভীর ধ্যান, একেবারে বাহ্য শূন্য। গান সমাপ্ত হইল। ঠাকুর ত্রৈলোক্যকে এই গানটি গাইতে বলিলেন, দে মা পাগল করি আর কাজ নেই জ্ঞান বিচারে। রাম বলিতেছেন, কিছু হরিনাম হোক। ত্রৈলোক্য আবার গাইতেছেন, মন একবার হরি বল হরি বল হরি বল, হরি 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 বলি ভব সিন্ধু পারে চল। মাস্টার আস্তে আস্তে বলিতেছেন, গৌর নিতাই তোমরা দুভাই। ঠাকুরও ওই গানটি গাইতে বলিতেছেন। ত্রৈলোক্য ও ভক্তেরা সকলে মিলিয়া গাইতেছেন, গৌর নিতাই তোমরা দুভাই, পরম দয়াল হে প্রভু। ঠাকুরও যোগদান করিলেন। সমাপ্ত হইলে আর একটি ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা দুভাই এসেছে রে, যারা মার খেয়ে প্রেমে যাচে তারা দুভাই এসেছে রে, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা দুভাই এসেছে রে, যারা মার খেয়ে প্রেমে যাচে তারা দুভাই এসেছে রে, যারা ব্রজের কানাই বলাই তারা তারা দুভাই এসেছে রে, যারা আচন ডালে কোল দেয় তারা তারা দুভাই এসেছে রে, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা দুভাই এসেছে রে। ওই গানের সঙ্গে ঠাকুর আর একটা গান গাইতেছেন, নদে টলমল টলমল করি গৌর প্রেমের হিল্লোলে রে। ঠাকুর আবার ধরিলেন, কে হরি বল হরি বল বলিয়ে যায়, যারে মাধাই জেনে আয়, বুঝি গৌর যায় আর নিতাই যায় রে, যাদের সোনার নুপুর রাঙা পায়, যাদের নেড়া মাথা ছেঁড়া কাঁথা রে, যেন দেখি পাগলেরই প্রায়। ছোট নরেন বিদায় লইতেছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, তুই বাপ মাকে খুব ভক্তি করবি, কিন্তু ঈশ্বরের পথে বাধা দিলে মানবি নি, খুব রোগ আনবি শালার বাপ। ছোট নরেন বললেন, কে জানে, আমার কিছু ভয় হয় না। গিরিশ বাড়ি হইতে আবার আসিয়া উপস্থিত। ঠাকুর ত্রৈলোক্যের সহিত আলাপ করিয়া দিতেছেন আর বলিতেছেন, একটু আলাপ তোমরা করো। একটু আলাপের পর ত্রৈলোক্যকে বলিতেছেন, সেই গানটি আর একবার। ত্রৈলোক্য গাইতেছেন, জয় শচীনন্দন গৌর গুণাকর প্রেম পরশমণি ভাব রস সাগর, কিবা সুন্দর মূর্তি মোহন আখি রঞ্জন কনক কবরণ, কৃপা মৃণাল নিন্দিত আজানু লম্বিত প্রেম প্রসারিত কোমল যুগল কর, কিবা রুচির বদন কমল প্রেম রসে ঢলঢল। চিকুর কুন্তল চারুগণ্ডস্থল হরি প্রেমে বিহব্বল অপরূপ মনোহর। মহাভাবে মণ্ডিত হরিরসে রঞ্জিত আনন্দে পুলকিত অঙ্গ। প্রমত্ত মাতঙ্গ সোনার গৌরাঙ্গ, আবেশে বিভোর অঙ্গ অনুরাগে গরগর। হরিগুণ গায়ক প্রেমরস নায়ক, সাধু হৃদরঞ্জক অলোক সামান্য ভক্তি সিন্ধু শ্রী চৈতন্য। আহা ভাই বলি চণ্ডালী প্রেম ভরে লন কোলে, নাচেন দুবাহু তুলি হরিবৌল হরিবৌল বলি। অবিরল ঝরে জল নয়ন নিরন্তর, কোথা হরি প্রাণধন বলে করে রোদন। মহাস্বেদ কম্পন হুঙ্কার গর্জন, পুলকে রোমাঞ্চিত শরীর কদম্বিত, ধুলাই বিলুণ্ঠিত সুন্দর কলরব। হরিলীলা রস নিকেতন ভক্তি রস প্রস্রবণ, দীনজন বান্ধব বঙ্গের গৌরব, ধন্য ধন্য শ্রীচৈতন্য প্রেম শশধর। হরিলীলা রস নিকেতন ভক্তিরস প্রস্রবণ, দীনজন বান্ধব বঙ্গের গৌরব, ধন্য ধন্য শ্রীচৈতন্য প্রেম শশধর। গৌর হাসে কাঁদে নাচে গায়। এই কথা শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়া দাঁড়াইয়া পড়িলেন, একেবারে বাহ্য শূন্য। কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া ত্রৈলোক্যকে অনুনয় বিনয় করিয়া বলিতেছেন, একবার সেই গানটি কি দেখিলাম রে। ত্রৈলোক্য আবার গাইতেছেন, কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। গান সমাপ্ত হইল। সন্ধ্যা হয়। ঠাকুর এখন ভক্ত সঙ্গে বসিয়া আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ রামের প্রতি চেয়ে বুঝলেন, বললেন, বাজনা নাই, ভালো বাজনা থাকলে গান খুব জমে। সহাস্যে বললেন, বলরামের আয়োজন কি জানো? বামনের গড্ডি খাবে কম, দুধ দেবে হুড়হুড় করে। সকলের হাস্য। আমরা এইভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথা ও শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। পূর্ববর্তী সমস্ত পর্বগুলি শুনতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আপনার জ্ঞাতি বন্ধু সকলকেই শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।